প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউত দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমা হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কفن مِن اقبال الجنہ حنوت জান্না জান্নাত থেকে আনা সুদুনদি কাফনের মধ্যে পেচিয়েて নিরূহুটাকে নিয়ে ইল্লিনে চলে যায়। সর্বসু দেখই মালাকুল মওত। আর ইসলাম বিলদি কুরআন বিলদি তাদের সামনে এসে মালাকুল মওত ত্রাস সৃষ্টি করে আগে। ধরো হাইওয়েতে মাঝমধ্যে ডাকাতি হলো না? বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয়, বাসে থাকে 50 জন, ডাকাত ঢুকে 5 জন। এই 5 জনের ভয়ে সবগুলা পেশাব করে দেয়। কারণ ত্রাস সৃষ্টি করে, এসেই। চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়া সব আগে রেডি করে রাখে মালাকুল মাহুত এসে কাফের নাস্তিক মুশরিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও সাথে সাথে যেমনি মুমিনের থেকে বের হয়ে ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদের আত্মা বেরোতে চায় না ডানে বায়ে সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড় করে মালাকুলা টেনে থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুজেন ওইভাবে রুকবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবায় বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়া আমিন আরো জোরে পড়ে আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মুমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা শেষ সবশেষ শেষ এসে পরীক্ষা শুরু উমার রব ডক্টর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাক গানে রেগা নে শুনি তাসবিকอลরা তাসবিকอลরা আল্লাহই আমাদের রব প্রথম প্রশ্ন তোমার রব আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দীন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্ব চেহারা দেখে বলা হবে তাআরিফু হাদাল রাজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না

জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে কি পরীক্ষা পরীক্ষা নকল নকল হয় নাই না এখন মনে হয় এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষা হলে আস না নেই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় অরুণায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে নাই ফেরেস তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্ন উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ভরি নাই চিল্লা এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুসাহু লাহু কবরুহু সাবাউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে

মাশরাতে যেমনি বর তনেকিনী মধুর গুন্ডায় তুমিও গোমাল কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করে আল্লাহ আমরাও যেন চারটি প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন উম্মাল কাফিরুহু শিমাল আরস্তাম বেরুতি যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান আজরাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি আমার রব্বুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়া আমি টেন্ডালবাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন আমি 3 থ্রি আমি ছিলাম ছিলাম রব কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো আবার প্রশ্ন করা হবে ওমা দিন ধর্মের নাম কি বলবেলা আদেরই আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মৌজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক কিনা ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাংঘ বাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন কি আমি জানি আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোনা যার এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম